আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন রবের সঙ্গে কথাবার্তা বলার জন্য। এমনি আল্লাহর এমন একটা গোলাম, হাত নাই পা নাই অঙ্গ প্রত্যঙ্গ কিছু নাই, এমন এক গোলাম মুসা আলাইহিস সালামকে ডেকে ডেকে বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, মনে হয় আপনি তুর পাহাড়ে যাচ্ছেন রবের সঙ্গে কথাবার্তা বলার জন্য। বলে হ্যাঁ। এমনি গোলাম ডেকে বলে, আপনার বক্তব্য আল্লাহর সঙ্গে কথাবার্তা বলার পরে আমার একটি দরখাস্ত আল্লাহর কাছে তুলে ধরবেন। আল্লাহ আমাকে হাত পা দেয় নাই, অঙ্গ প্রত্যঙ্গ দেয় নাই, এর জন্য আমার মনে প্রাণে কোনো কষ্ট নাই। আপনি রবকে জিজ্ঞেস করবেন, আল্লাহ আমাকে কেন বানাইলো? অঙ্গ প্রত্যঙ্গ দেয় নাই তাতে কোনো ব্যথা না, কিন্তু আল্লাহ কেন বানাইলো আমি একটু জানবার চাই, কারণ নিজেকে মনে করি নিষ্কর্মা। হাত পা থাকলে যেদিকে মনে চায় ওই দিকে আমরা যেতে পারি, আমরা আসতে পারছি, হাত পা ভালো সুস্থতা রেখেছেন, এর জন্যই তো আসতে পারছি, ঠিক না? ঠিক না। মুসা আলাইহিস সালামকে ডেকে ডেকে বলে, আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করবেন, আল্লাহ আমাকে হাত পা দেয় নাই, কিন্তু আল্লাহ আমাকে কেন বানাইছে? আল্লাহ না বানাইলে দুনিয়া চলতো, আল্লাহ আমারে কেন বানাইলো? আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদালতে তুলে ধরলো, আয় আল্লাহ তাআলা, প্রতিমধ্যে তোমার এক বান্দা হাত নাই পা নাই অঙ্গ প্রত্যঙ্গ কিছু নাই, আল্লাহ গো তোমার ওই বান্দা জানবা চাইছে, আল্লাহ তুমি তার কেন বানাইলা, আল্লাহ কোন কারণে তুমি তাকে বানাইলা, এটা শুধু সে জানবার চাইল, আল্লাহ কেন তুমি তাকে বানাইলা? আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ মুসা আলাইহিস সালামকে জানায়া দিল, মুসা পয়গম্বর তাকে তুমি জানায়া দিও, জাহান্নামের ভিতরে অসংখ্য অগণিত ছিদ্র রয়েছে, আমি একটা ছিদ্র ডিভা বন্ধ করার জন্য আমি আল্লাহ তাকে বানাইলাম, এর জন্য অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই, জাহান্নামের ডিভা দিব বিদায় আমি আল্লাহ তারে অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই। মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে কথা বলা আসার পরে এমনি আল্লাহর গোলাম জিজ্ঞেস করলো, আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করেছে মুসা সাল্লাম বলে, আমি কেমনে বলি আল্লাহ তোমারে জাহান্নামে ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ তুরে বানাইছে, আমি তারে কেমনে বলি? এমনি তো তার হাত নাই, পা নাই, অঙ্গ প্রত্যঙ্গ কিছু নাই। আবার যখন নাকি শুনবে আমার জাহান্নামের ডিফা বন্ধ করার জন্য বানাইছে, আমি তারে কেমনে বলি? মুসা আলাইহিস সালামকে আবার জিজ্ঞেস করলো, ওগো পয়গম্বর, বুঝতে পেরেছি, মনে হয় আপনি ভুলে গিয়েছেন, আমার প্রসঙ্গে আপনি জিজ্ঞেস করতে মনে হয় ভুলে গিয়েছেন, আল্লাহকে জানান নাই। বলে হ্যাঁ, আল্লাহ জানাইছে। কি জানাইলো? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, জাহান্নামের ভিতরে ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ তোরে বানাইছে। এমনি আল্লাহর গোলাম জবান থেকে বের করে দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কথা জবান থেকে যখন রবের প্রশংসা করলো, ইফতাজা আরশুর রহমান, আল্লাহর আরশে আজিম কাঁপতে আরম্ভ করলো, আরশে আজিম কাঁপতে আরম্ভ করলো, আরশে আজিম কাঁপতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, এ আরশে আজিম কেন কাঁপতেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ গো, তোমার এক বান্দাকে অঙ্গ প্রত্যঙ্গ কিছুই দাও নাই, হাত নাই, পা নাই, তারপরেও যখন শুনলো জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য এই ঘোষণা যখন নাকি সে শুনলো, তারপরেও তোমার প্রশংসা করতেছে। আমরা বলেছিলাম ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, বনি আদম বানাবেন না, এরা কাটাকাটি মারামারি হানাহানি করবে, রক্তপাত করবে, কিন্তু হাত নাই, পা নাই, অঙ্গ প্রত্যঙ্গ কিছু নাই। যখন নাকি শুনলো জাহান্নাম দেওয়া হবে, তারপরেও সুসাদরে গ্রহণ করে নিয়েছে, আলহামদু বলেছে, তোমার প্রশংসা করেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, সাক্ষী থাকো, আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দা শুকর গুজার আদায় করলো রে, আমি মহান আল্লাহ তাকে জান্নাতের মালিক বানাইয়া দিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া হয়, আল্লাহর গোলাম জাহান্নামের ডিফা দেওয়ার জন্য তোমারে বানাইছে। জাহান্নাম কিন্তু শ্বশুর বাড়ি না, পোলাও কুরমা খাওয়াইতো না। জাহান্নাম কিন্তু ভয়াবহতার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আগুনের ঘর। তাও দুনিয়ার কোনো আগুন না। দুনিয়ার আগুনের বৈশিষ্ট্য হইল হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়, মুখে লাগলে মুখ পুড়ে যায়। ভাইয়ারা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাত আলামিন। আল্লাহ নবী বলে, জাহান্নামের আগুন অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো জায়গায় আঘাত হানুক না কেন, মুহূর্তের মধ্যে কলিজা পর্যন্ত বোনা হইয়া যায়। জাহান্নামের ডিফা বন্ধ করা হবে। আলহামদু শব্দ উচ্চারণ করলা, জাহান্নাম তো কোনো আরামদায়ক কোনো বিষয় না, তুমি আলহামদু বললা কেন? এমনি গোলাম ডাক দেয়া হয়, আল্লাহর গোলাম ডেকে বলে, মুসা পয়গম্বর, আপনি নেতা হইতে পারেন, কিন্তু আমার দিলের খবর আপনি জানেন না। আপনি নেতা কিন্তু কারো অন্তর্জামী না, কোন নবী কারো অন্তর্জামী ছিলেন না, ঠিকই ঠিক না? আপনি নেতা, আপনি জানেন না, আমার অন্তরের খবরও জানেন না। আমি জানবার চাইছি আল্লাহ আমাকে কেন বানাইছে, আমি শুধু জানবার চাইছিলাম গো। এখন আমি বুঝতে পেরেছি, এতদিন আমি নিজেকে নিষ্কর্মা মনে করেছিলাম, মালিক আমারে বানাইছে, আমি যে মালিকের কোনো কাম করতে পারি না, আমি মালিকের কোনো কাজে লাগে নাই। এখন আমি বুঝতে পেরেছি আমার মালিক আমাকেও একটা কাজের জন্য বানাইছে, জাহান্নামের ডিফা দেওয়ার জন্য, জাহান্নামের ডিফা দেওয়ার জন্য। জাহান্নামের ডিফা হইলে আমার মালিকের যদি কাজ হয় গো, আমি হাজার বার জাহান্নামের ডিফা হইতে রাজি আছি, কোনো আপত্তি নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরদিন তুর পাহাড়ে গেলে মুসা নবী আল্লাহর সঙ্গে কথাবার্তা বললে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম যখন কথা বলে, আল্লাহ খালি পুরস্কার দেয়। মুসা নবী কথা বলে, হ্যাঁ আল্লাহ মুসা পয়গম্বরের পুরস্কার দেয়, জানাইয়া দিও গতকাল যার হাত নাই পা নাই অঙ্গ প্রত্যঙ্গ কিছুই নাই, তাকে জানাইয়া দিও তার জন্য জান্নাতের ভিতরে এই নিয়ামত বরাদ্দ দেওয়া হয়েছে, হুর গিলমান দেওয়া হয়েছে, এই অট্টালিকা এই বিল্ডিং তার জন্য বরাদ্দ দেওয়া হইল। আল্লাহর আদালতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আয় আল্লাহ তাআলা, এ গতকাল আপনি বলেছেন জাহান্নামের ডিফা দেওয়ার জন্য গো অঙ্গ প্রত্যঙ্গ দেন নাই, আজ তাকে জান্নাতের উচ্চ মকাম দান করলেন। আল্লাহ কারণ কি বুঝতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, আমার বান্দা নিয়ামত পায় নাই, এত আমার বান্দা অঙ্গ প্রত্যঙ্গ না পাওয়ার পরেও আমার বান্দা যখন নাকি তুমি সংবাদ পৌঁছাইলা আল্লাহ তোরে জাহান্নামের ডিফার ভিতরে দিবে, তখন কি তার কোনো মন মানসিকতা কোনো খারাপ আসেননি, মন খারাপ ছিল নি? বলে না, আরো আলহামদু উচ্চারণ করেছে, জবান থেকে সুসাদরে আপনার প্রশংসা করছে। আল্লাহ ডাক দিয়ে বলে, এর জন্যই মুসা পয়গম্বর আল্লাহর প্রশংসা করার কারণে মহান আল্লাহ তাকে জান্নাতের মালিক বানাইয়া দিয়েছি। ভাইরা আমার, নবীজি বলেন, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে বান্দার উপরে সর্বপ্রথম করণীয় যা তা হইল অন্তরে বিশ্বাস, জবানে স্বীকার করা, আমি যা কিছু পাইছি এগুলো সব মহান আল্লাহই দিয়েছে। স্বীকার করা, আমি যা পাইছি ইটা হগলটা দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহর নিয়ামত যদি পায়া থাকি, নবীজি বলে নিয়ামত পাইলে শুকরিয়া আদায় করা লাগে, ঠিক ঠিক না? তো আজকের এই আয়োজন যারা করেছেন আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত, নিয়ামত না তো শুকরিয়া আদায় করার দরকার না? উচ্চ কণ্ঠস্বরে আওয়াজ দিয়া দিল পরিষ্কার করে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আরো সাউন্ড আছে নাকি তা আল্লাহই জানে। আছে? আবার আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গুমটুম নাই তো আলোচনা শুরু করি। হ্যাঁ ভাইরা আমার, আমার আলোচিত আয়াত, আমরা কোরআন শরীফ পড়তে পারি বা না পারি, পড়েন বা না পড়েন, কিন্তু মনে রাখতে হবে যে আয়াতটা পড়ছি এটা আমগোর জীবনের সর্বশেষ আয়াত। মিনহা খলাকনাকুম, ঠিক না? ঠিক না? আমাদের জীবনের সর্বশেষ আয়াত, মাইয়াতকে কবরে লাশ রাখার সময় যে আয়াতটা আমার আর আপনার ইন্তেকালের পর আমার আর আপনারে রাখার সময় যে আয়াতটা ব্যবহার করা হয় দোয়া হিসাবে, আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবি বলে, মাটি হতে সৃষ্টি তোমার, মাটিতে মরণ, মাটি হতে সৃষ্টি তোমার, মাটিতে মরণ, মাটি হতে উঠতে হবে রাখিও স্মরণ, মাটি হতে উঠতে হবে রাখিও স্মরণ। ভাইরা, আমরা এই পৃথিবীতে ছিলাম না, এই জমিন থেকে আল্লাহ করে বানাইছে, আবার জমিনের নিচে চলে যেতে হবে, আবার জমিনের ভিতর থেকে মহান আল্লাহ বের করবে, ঠিক কি ঠিক না?
আমরা ছিলাম না, আল্লাহ করে জমিন থেকে আল্লাহ আমাদেরকে আপনাকে আমাকে আপনাকে বানাইলেন। এই মাটি থেকে আল্লাহ বানাইছে, আবার মাটির ভিতর থেকে আমরা উঠবো, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, ঠিক কি ঠিক না? ভাইয়ারা আমার, আল্লাহর এই জমিনের পরে বসবাস করার জন্যে আমরা কত সুন্দর করে সাজুগুজু করে অল্প সময়ে থাকার জন্যে ঘর বাড়ি অট্টালিকা নির্মাণ করে ঘরের ভিতরে আলমারি খাট পালং শোকেস দিয়া আমরা আমাদের ঘরগুলোকে আমরা সাজুগুজু করে সুন্দর করে সাজাইতে আছে। অল্প কিছুদিন থাকবো বিদায় আমরা জমিনের উপরে সুন্দর করে সাজাই। জমিনের উপরে যেমনই ভাবে আমরা থাকি, জমিনের নিচেও তো থাকতে হবে। কি কর কি কর, উপরে থাকি নিচে থাকতাম না, থাকতাম না? তাইলে খালি উপরে সাজাইলে হবে না নিচেও সাজাইতে হবে? কিন্তু হে মুসলমান, আমরা এক পিঠে আমরা সাজাইলে হবে না, দোনো পিঠে সাজাইতে হবে। এই দেখেন বেলা, দেখেন বেলা, এটা আমরা ব্যবহার করছি, ঠিক না? ঠিক না? যত ধরনের রং আছে যতক্ষণ পারছি আমরা এই পৃষ্ঠাটা সাজাইছি, ঠিক না? ঠিক না? হ্যাঁ, প্রতিযোগিতা করছি এটার মধ্যে কেমনে সাজাইতাম পারি, কিন্তু এটা ব্যবহার করি নাই বিদায় এটা একদম সাদা সাদা সাজাইছি না, ঠিক না? ঠিক না? আমরা মনে করি জমিনের উপরে তাকি বিদায় যত সাজু গুজু সব জমিনের উপরে, মাথার ঘাম পায়ে ফেলে জমিনের উপরে সাজাইতেছি। এই মুসলমান, জমিনের উপরে সাজাও, কিন্তু জমিনের নিচেও সাজানো লাগবে, ঠিক কি ঠিক না? কারণ আমাদের বিশ্বাস আমরা উপরে যেমন এভাবে আছি, জমিনের নিচেও আমাদের থাকতে হবে, ঠিক না? ঠিক না? তাইলে এক পৃষ্ঠে সাজাইলে হবে না, নিচেও সাজানো গোছানো লাগবে, ঠিক না? ঠিক না? নিচে সাজানো গোছানো, নিচের সামান উপরে যেমন আমরা আইসা সাজুগুজু করাই সাজাইলাম, কিন্তু নিচে যাইয়া আর সাজুগুজু করাই নিচে গিয়া সাজানোর কোনো সুযোগ নাই, ঠিক না? ঠিক না? নিচে যাইয়া সাজানোর সুযোগ নাই, উপরে থাইকেই কিন্তু সাজাইতে হবে, ঠিক না? ঠিক না? উপরে থাইকেই সাজাইতে হইব। যে কোন সময় মরণ ঘন্টা বাঁচতে পারে, ঠিক কি ঠিক না? ঠিক না? মৃত্যুর হাত থেকে কেউ পলায়ন করতে পারত না, ঠিক কি ঠিক না? মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আর নবীজি বলেন, পৃথিবীতে যত কষ্ট আছে, মৃত্যু যন্ত্রণার কষ্ট হইল সবচেয়ে বেশি।
মৃত্যু যন্ত্রণার কষ্ট সবচেয়ে বেশি। আমরা তো মনে করি যে মরে গেলে মনে হয় সব কিছু শেষ। আরে না, মরলে মাত্র শুরু। কি কয়? কি কয়? মরলে মাত্র কি শুরু, মাত্র শুরু হয় মরলে। মরণ থেকেই শুরু, মরণ থেকেই শুরু হয়। মৃত্যু যন্ত্রণা নবীজি বলেন এত কঠিন যন্ত্রণা, দুনিয়াতে এত কষ্ট আর নাই। ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর আগে একজন নবী দুনিয়াতে আসছে। যখন উনি আইসা বলছে যে এই আমাকে নেতা মানো, আমি ঈসা নবী, তখন লোকেরা বলল আপনারা যে আমরা নেতা মানব, কিন্তু আপনার নেতার যোগ্যতাটা কি বলেন তো দেখি, আপনার কি যোগ্যতা, আপনার ক্ষমতা কি? তখন ঈসা আলাইহিস সালাম বললেন যে আমার যোগ্যতা আল্লাহ আমাকে যা দিছে আমি মৃতকে জিন্দা করবার পারি। মরারে জেতা করতে। তখন লোকেরা বলল এমন একটা নেতা তো আমগো দরকার, কারণ কোন সময় না কোন সময় মরে যায়। এমন একটা নেতা যদি থাকে আবার জেতা করতে পারে, তো সম্পর্কটা যদি ভালো থাকে তাইলে তাফাদা উড়াইলে আবার 2, 4, 5, 10 বছর আবার থাকতাম। তাইলে এমন একটা নেতা আমার দরকার আছে, ঠিক না? ঠিক না? হ্যাঁ, দরকার হয় যখন দেখ মুজে মরে যাইতেছি তখন কইলাম আমার এমএটা দেলাইছি হেমটা দেলাইছি, যদি যখন বই লাগে আবার তাফাদা উঠাইয়া দিয়েন 2, 4, 5 বছর থাকতাম। তো মরা যেহেতু জেতা করতে রে, এমন একটা নেতা আমার দরকার আছে। তো এরা সিদ্ধান্ত নিছে যদি আপনার কথা সত্য হয় তাইলে আপনার আমরা নেতা মানতে রাজি আছে। সত্য হইলে নেতা মানতে রাজি রাজি। এমনি লোকেরা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর আপনি কি সত্য বলেছেন নাকি মিথ্যা বলেছেন? এটা বাস্তব প্রমাণে আসার প্রয়োজন, আমরা ওপেন দেখবার চাই। তাই নি বলে চলো। এমনি লোকেরা এক কবরের পাশে নিয়ে গেলেন, ঈসা আলাইহিস সালামকে বললেন কবরের ভিতর থেকে আপনি বের করেন, আপনার পাওয়ার ক্ষমতা দেখান। ঈসা আলাইহিস সালাম কবরের ভিতর থেকে।